পান বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বিয়ে শাদী সহ নানা সামাজিক আচার অনুষ্ঠানের অন্যতম অনুষঙ্গ। ভোজের পর মুখে পান গুঁজে দেওয়ার রেওয়াজ বহু পুরনো, কারণ পান হজমে সাহায্য করে। শুধু তাই নয়, পান পাতার রয়েছে অজস্র গুণাগুণ। ভেষজ ওষুধ সহ নানা কাজে বেড়েছে এর চাহিদা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া তথ্য মতে গেল এক যুগে রাজশাহীতে পানের আবাদ বেড়েছে ২.৫ গুণ, আর তাতে উৎপাদন হয়েছে দ্বিগুণ। এতে সুমিষ্ট এই পানের পরিচিতি বেড়েছে দেশব্যাপী। তাতে রাজশাহীতে আমের পরে অর্থনীতির চাকা ঘোরাচ্ছে সুমিষ্ট এই পান। সবুজের গালিচায় ছনখড়ের পানের বরজ, বরেন্দ্রর উঁচু লাল মাটি, বিস্তীর্ণ সমতল আর খালবিল ছড়িয়ে রয়েছে রাজশাহী জুড়ে। পান চাষের জন্য উপযোগী এখানকার মাটি ও জলবায়ু। এখানে উৎপাদিত পানের বাজারও বাড়ছে, ফলে লাভজনক হওয়ায় পান চাষে ঝুঁকছেন স্থানীয় চাষিরা।
এখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়েছে। অনেকগুলো সমস্যা থাকার পরেও যে এটাকে আস্তে আস্তে উত্তরণ করা হচ্ছে এবং উত্তরোত্তর এই পানের চাষও কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
পানের ব্যবসাটা আপনার অনেক লাভজনক। এটাতে অল্পতে আপনার ধরেন যে বেশি পুঁজি, বেশি লাভবান হওয়া যায়।
একবার লাগানোর পরে এই আবারটা আর লাগাতে হয় না, এবারটা 12 মাসই আমাদের ফল দেয় এক কথায়। অন্য আবাদ যেমনি 3 মাস পর পর যেমনি আমরা অন্য আবাদ দিয়ে একটা ফল পাই, কিন্তু আবাদটা প্রতি মাসেই আমরা পাই।
ক্ষেত পরিচর্যার মধ্য দিয়ে দিন শুরু হয় কৃষকের। তারপর প্রায় 40,000 বরজ থেকে চলে পান সংগ্রহ। সেগুলোর বাছাই করে সাজানো হয় ডালায়। হাটে নেয়ার প্রস্তুতি কাজে ব্যস্ততা বাড়ে 39,000 কৃষি পরিবারের। কখনো মাথায়, কখনো বা ভ্যান গাড়ি চেপে ক্ষেতের পান হাটে নেন কৃষক। রাজশাহীর মোহনপুর উপজেলার মৌগাছি পানের হাট। প্রায় শত বছরের পুরনো এই হাটে পবা, মোহনপুর, দুর্গাপুর, পুঠিয়াসহ ৫ এলাকার কৃষক তাদের উৎপাদিত পান বিক্রি করতে আসেন এই বাজারে। ভোর থেকে হাঁক ডাকের মধ্য দিয়ে শুরু হয় বেচাকেনা। ভোর গড়িয়ে দুপুর অবধি চলে এই হাট। বেলা গড়াতেই পাকুড় গাছের ছায়ায় জমে ওঠে পানের হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকাররা দেখে শুনে সরাসরি কৃষকের থেকে কেনেন সাচি, মিষ্টি, দুধসর ও ঝাল পান। প্রতি 64 পানে এক বিড়া আর 32 বিড়ায় এক পোয়া বা গাদি এককে বিক্রি হয় পান। প্রতি পোয়া বিক্রি হয় 6 থেকে 8 হাজার টাকা পর্যন্ত। ক্রয় বিক্রয়ে মোকামে মোকামে জমে পানের স্তূপ। ধাপে ধাপে চলে পানের ছাঁটাই বাছাই, আকারের ভেদে হয় গ্রেডিং। এখান থেকেই শুরু হয় পান ঢাকায় নেয়ার প্রস্তুতি।
এখানে একটা বিখ্যাত পানের হাট। এই হাটে বিভিন্ন লোকজন বিভিন্ন এলাকা থেকে পান আমদানি করে, এখান থেকে পান রপ্তানি হয়।
সুন্দর দেখে পান কিনি, বা পানটা হলো চেহারা ভালো হয়, ডাটা ভালো হয়, বিড়াটের ভালো হয়, এটাতে পান ওখানে বেচতে বিক্রি করতে ভালো হয়।
হাটে কৃষক যে পান প্রতি পুয়া ৬ থেকে ৮ হাজারে বিক্রি করেছেন, হাত বদল শেষে ব্যাপারীর কাছে সেই পানের দাম দাঁড়াচ্ছে ১১,৫০০-এ। ব্যাপারীরা বলছেন, পানের বাড়তি এই অর্থ যাচ্ছে শ্রমিক, পানি, কুলি ও খাজনায়।
খয়রা থেকে আসছি মগাছের হাটে পান বিক্রি করতে। এখন পানের বাজার ভালো। আমি 220 টাকা বেড়া চাচ্ছি, ওরা 180 টাকা পর্যন্ত বলছে।
বিক্রি হয় ৩,০০০, ৪,০০০, ৫,০০০ টাকা পোয়া। একটা এরা খাসির পান ধরে ধরেন ১৬০০, ১৫০০ বেড়ে গেলে।
হাটে এসে পান কিনলাম, কিনে পানের দাম টাম দেওয়ার পরে এখন খাসি সারছি, পান যাবে ঢাকায়।
বিকিকিনি শেষে হাসি মুখে কৃষক ফিরে যান ঘরে, আর দিন শেষে রাজশাহীর পান চেপে বসে ট্রাকে। ছোট বড় পরিসরে ৪ উপজেলায় সপ্তাহের প্রায় প্রতিদিনই বসে পান হাট। বছর জুড়ে মুখর থাকে পানের ব্যবসা।
এই হাটে পান আসে ৮ থেকে ১০টা গ্রাম থেকে আসে, আর এখানে পান কিনে বেচা হয়, বিভিন্ন জায়গার পাইকারপত্র থাকে। এ হাট থেকে নিম্ন ২ কোটি টাকার কিনে বেচা হয়।
মাঠের পানের সাজসজ্জায় সন্ধ্যা নামল হাটে। কোটি টাকার মালামাল নিয়ে গন্তব্য যেতে প্রস্তুতি সারছেন ট্রাক চালক রুবেল হোসেন। বহুদূরের পথে কৃষকের পুঁজি সামলানোর দায়িত্বটা যে তার। কৃষকের যত্নের পান সযত্নে খাঁচিবন্দি হয়ে যাচ্ছে ঢাকায়। রাজশাহীর এই পানের রাজধানী যাত্রা প্রতিদিনকার। জেলার একদিলতলা, পাকুড়িয়া, মচমইল সহ অন্তত ৮টি প্রসিদ্ধ পানের হাট থেকে ট্রাকে ছুটছে পান। রাজশাহী থেকে রাজধানীর বাজারে পান পৌঁছে দেওয়ার ট্রাক চালক রুবেল হোসেন নিজেও একজন পানপ্রেমী মানুষ। বলছেন, যাত্রাপথে তার বড় সঙ্গী পান।
রাজশাহীর পান তো খালেই মজা। রাজশাহীর পান গোটা বিশ্বের মধ্যে সেরা পান রাজশাহীর পান। হ্যাঁ, আমি খাই, আমার বাড়ির সবাই খায়।
রাজশাহীতে প্রায় ৫,০০০ হেক্টর জমিতে বছরে ৭৭,০০০ টন পান উৎপাদন হচ্ছে, যার সিংহভাগ পান বিক্রি হচ্ছে ঢাকার শ্যামবাজারে। রাজশাহীর কৃষকের উৎপাদিত পান ঢাকায় বিপণনের কর্মযজ্ঞে দিন গড়িয়ে রাত নেমেছে পথে। প্রতিদিনের এমন নিরলস পরিশ্রমে কৃষক পাচ্ছে বছরে ২,০০০ কোটি টাকা। রাজশাহী থেকে পান নিয়ে ঢাকার পথে এ পর্যন্ত ছিলাম আমি রাকিবুল হাসান। সিরাজগঞ্জ থেকে বাকি খবর জানাবেন সহকর্মী শাহরিয়ার জামান দ্বীপ।
ধন্যবাদ রাকিব আপনাকে। আমরা এখন সিরাজগঞ্জ থেকে এই পানের ট্রাকটিকে নিয়ে যাব ঢাকার শ্যামবাজারে। সেই শ্যামবাজার থেকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় এই পানগুলো ছড়িয়ে যাবে, সেই খবর জানাবো আপনাদেরকে।
সিরাজগঞ্জ থেকে ঢাকায় যেতে যমুনা সেতুতে পানবাহী ট্রাকের সাথে চলছে আমাদের গাড়ি। গভীর রাতের কারণে যানজট তেমন না থাকলেও গরমের উত্তাপ আছে।
রাত 11:30টার সময় পানের এই ট্রাকটি নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম সিরাজগঞ্জ থেকে। ঘড়ির কাঁটায় এখন সময় রাত 2:30। আমরা পৌঁছে গেছি রাজধানীর সবচেয়ে বড় পানের আড়ত শ্যামবাজারে। এখানে নিলামের মাধ্যমে এই পানগুলো কিনে নিয়ে যাবেন ব্যবসায়ীরা।
শ্যামবাজার ঢাকার সবচেয়ে বড় পানের আড়ত বলা হয়ে থাকে এই জায়গাকে। শ্যামবাজারে ছোট বড় মিলিয়ে পানের আড়ত আছে ৭০-এর বেশি। পানের ঘরগুলোর সবই এক সারিতে। এক একটা আড়তে ঢুকতে গিয়ে চোখ ছানা পড়া আর কানও ঝালাপালা। বেচালরা তাদের আড়তে সার বেঁধে রাখা এক একটি ডুলির সামনে গিয়ে দাঁড়াচ্ছেন আর পানের রকম বুঝে দাম বলছেন নাম তার মতো করে। ঘরে নতুন ক্রেতা ঢুকলেই হল্লা বেড়ে যাচ্ছে। শ্যামবাজারে সকাল থেকে দুপুর পর্যন্ত পানের বেচাকেনা চলে আড়তগুলোয়। খুচরা বিক্রেতারা অবশ্য রাত ৮টা পর্যন্ত বিক্রি করে থাকেন। এখানে বড় পাইকাররা যেমন আছেন, আছেন ছোট পাইকারও। বড় পাইকার সারাদিন ঘুরে ৫ থেকে ১০ হাজার বিড়া পান কেনেন। ছোট পাইকাররা ৪০০ থেকে ৫০০ বিড়া পান কেনেন।
গাদি হিসাবে বিক্রি করি, ৮০ বিড়ি আমাদের এক গাদি, ঠিক আছে? এটি পান হিসাবে দাম মনে হয়, যেটা বড় সেটা বড় দাম, যেটা ছোট সেটা ছোট দাম। বিভিন্ন রকমের পান আছে, বিভিন্ন রকমের দাম আছে। এখন বেশি বর্তমানে দাম, আগে যেটা ছিল 100 টাকা, এখন ওইটা 150 টাকা।
কাঁচামাল এটা পচনশীল, বাট এটার জন্যই আমাদের প্রতিদিন কাটা প্রতিদিন সেল করতে হবে। কম বেশি দেখা যাচ্ছে এই পানটাই 16,000 বিক্রি করতেছি, আবার এই পানটাই কাস্টমার নাই 12,000 বিক্রি হচ্ছে, 14,000 বিক্রি হচ্ছে। বাট এটার কোনো নির্দিষ্ট ইয়া নাই যে 16,000-ই বিক্রি হবে। কে রাজশাহীর ওইদিকে অনেক পান নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার কারণে পানটার দাম বেশি।
শনি, সোম আর বৃহস্পতিবার শ্যামবাজারে পানের বাজার বসে। বাজার ধরতে গভীর রাত থেকেই ট্রাক ভর্তি করে পান আসতে থাকে। ছোট ট্রাকে ৩০টি ডুলি আটে আর বড় ট্রাকে আটে ৫০টির মতো। এক ডুলিতে ৯০ থেকে ১৪০০ বিড়া পান ধরে। ছোট বড় মিলিয়ে শুধু পানের ৪৫ থেকে ৫০টি ট্রাক ঢোকে শ্যামবাজারে। শুধুমাত্র বাজারের দিন কয়েক লাখ টাকার পান বিক্রি হয় শ্যামবাজারে। তবে পান ব্যবসায়ীরা বলছেন নানা কারণে বেড়ে গেছে পানের দাম, সাথে বেড়েছে পরিবহন খরচ, যার কারণে আগের মতো ব্যবসা নেই তাদের। এছাড়াও পান অনেকদিন সংরক্ষণ রাখার কোনো ব্যবস্থা নেই, যার কারণে অল্প সময়ের মধ্যে পান বিক্রি করতে হয়।
না, আগের মতো নাই। 5 বছর আগে যে ব্যবসা ছিল ওই ব্যবসা নাই। এখন এই যে ইন্ডিয়ান পান্ডা চোরাভাবে আসছে, এজন্য আমাদের রাজশাহীর পান্ডার মার্কেট কমে গেছে। আমরা এখানে এসে হয়তো 1 লাখ টাকার পান কিনলে হয়তো 10,000 লাভ হয় কোনোদিন, 10,000 লস হয়ে যায় কোনোদিন। এখানে মনে করেন যে 30 টাকা যদি কেনা হয়, বাজার ভালো থাকলে 50 টাকা বিক্রি হয়, আর বাজার খারাপ হলে পান 20 টাকা বিক্রি হয়। তেলের দাম পড়ে যায়, আমাদের ভাড়া ছিল আগে 1200, এখন করেছে 1600, 400 টাকা বৃদ্ধি করেছে, এজন্য প্রভাব পড়েছে।
শ্যামবাজার থেকে পান কিনে ব্যবসায়ীরা চলে যান ঢাকার বিভিন্ন বাজারে। তাই আমরা এবার যেতে চাই কারওয়ান বাজারে।
সব জিনিসের দাম কমে গেছে গা ভাই,
কারওয়ান বাজার ঢাকার অন্যতম পাইকারি বাজার। শ্যামবাজার থেকে কিনে আনা পানগুলো বিক্রি হয় এই বাজারে। বিক্রেতারা জানান যে পানগুলো শ্যামবাজার থেকে 40 টাকায় কিনে আনেন তারা, সেই পানগুলো 10 থেকে 15 টাকা বেশিতে এখানে বিক্রি করেন।
পানের দাম আগে কিনা ছিল আপনার 150 টাকা 60 টাকা বিরা, এই জায়গা হলে মনে হয়েছে 240 টাকা 50 টাকা 300 টাকা বিরা। পানের দামও বাড়ছে, কিন্তু যেমন বাড়ছে এমন বেচা কিনে নাই।
কারওয়ান বাজারের পর আমাদের গন্তব্য রাজধানীর হাতিরপুল বাজারে। এখানেও পাইকারিভাবে পান নিয়ে আসা হয় শ্যামবাজার থেকে। একসময় শ্যামবাজার থেকে বিশ্বের বিভিন্ন দেশে পান রপ্তানি করা হতো, কিন্তু করোনার সময় অর্থনৈতিক মন্দায় বন্ধ হয়ে যায় পান রপ্তানি। ব্যবসায়ীদের আশাবাদ, আবারও সব বাধা কাটিয়ে পান রপ্তানি শুরু করতে পারবেন তারা। এতে কিছুটা হলেও সুদিন ফিরবে পান ব্যবসায়। শাহরিয়ার জামান দ্বীপ, এখন ঢাকা।